ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল ঠিক কেমন প্রভাব দিতে চলেছে আজ থেকে ঠিক জুন মাসের তিরিশ তারিখ এবং জুলাই মাসের সাতাশ তারিখের মধ্যে মঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকগুলো সমস্যার সমাধান ঘটাবে, অনেক কিছুতে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনারা এর আগে মঙ্গলের নিচ অবস্থা থাকার কারণেই আপনার পারিবারিক ক্ষেত্রে সমস্যা হয়তো লক্ষ্য করেছেন, জমি জায়গা সংক্রান্ত কাজে খুবই বাধা লক্ষ্য করেছেন, এটা হতে পারে কারণ আপনার রাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে আপনার রাশি অধিপতি। তো সে যখন নিচ অবস্থায় ছিল, যার কারণে কিন্তু এই সব সমস্যা হয়তো আপনারা লক্ষ্য করেছেন। কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করেছেন, কোনো কাজে বাধাপ্রাপ্ত এবং কোনো কিছু একবারে সুঢলে না হওয়া, এরকম নানান সমস্যা, এবং কি সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অনেকটা প্রভাবও কিন্তু ফেলেছে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা ভালো না যাওয়া অনেকের ক্ষেত্রে কিন্তু এগুলো লক্ষ্য করা গেছে। তো সেই জায়গায় মঙ্গল এবার তার নিজের মিত্র রাশি অর্থাৎ সিংহ রাশি ফায়ার সাইনে অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশিতে প্রবেশ করছে। এর আগে চন্দ্র রাশি অর্থাৎ জলতত্ত্বের রাশিতে কিন্তু মঙ্গল দেবের উপস্থিতি ছিল, যার কারণে সেখানে কিন্তু খুব ভালো একটা ফল দিতে পারেনি। কনফিডেন্সের অনেকটা কম লক্ষ্য করা গেছে। কাজকর্মের জায়গায় আপনি যতটা উদ্যমের সাথে এগোতে চেয়েছেন ততটা পারেননি। নানান দিক দিয়ে কোনো না কোনো সমস্যা আপনাদেরকে ঘিরে রয়েছিল। এখন বিশেষ কিছু পরিবর্তনের সুযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি করতে চলেছে। তবে এখনও দু একটা ব্যাপারে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গলের এই ট্রানজিস্ট কেতুর সাথে কানেকশন তৈরি করেছে, যা কিন্তু খুব একটা ভালো নয়। তাই সেই জায়গায় কি করবেন, কোন জায়গায় সতর্ক থাকবেন, সেই সবটা নিয়ে আলোচনা করব, কি উপায়ে ফলো করবেন যাতে আপনার এই প্রভাবটাকে আপনি কাটিয়ে উঠতে পারেন। তো ভিডিও এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই জানতে পারবেন। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার পরিবারের দিক দিয়ে অত্যন্ত শুভ সময় থাকতে চলেছে। অর্থাৎ পারিবারিক যে সমস্যাটা আপনাকে এতদিন ধরে সমস্যা দিচ্ছিল সেই সমস্যার সমাধান ঘটবে এবং আপনি অনেকটা চিন্তামুক্ত হতে পারবেন, যার কারণে আপনার মানসিক উদ্বিগ্নতা অনেক বেশি লক্ষ্য করা গেছে। কোনো জায়গায় আপনি কাজে মনোযোগ ঠিক করে দিতে পারেননি, এবারে সেই জায়গায় কিন্তু আপনার সময় ভালো থাকবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে কনফিডেন্সের বৃদ্ধিপ্রাপ্তি অবশ্যই আসবে এবং আপনি কাজের জায়গায় আপনার সেরাটুকু দিতে পারবেন, যার কারণে এটি এই সময়কাল আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রপার্টি রিলেটেড কোনো কাজ করতে চাইছেন, অর্থাৎ জমি জায়গা সংক্রান্ত কোনো ডিসিশন নেওয়ার প্ল্যান করছেন, তো অবশ্যই নিতে পারেন। তবে এখনও বলবো একটু দেখে শুনে রাখতে, বেশি চিন্তার কোনো কারণ নেই। আপনি অবশ্যই কাজে এগোতে পারেন, একটু লিগালি একবারে এগোবেন আর একটু চোখ কান খোলা রেখে চলবেন, তাহলেই দেখবেন সময়কাল আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে আপনারা যারা অনেকদিন ধরে কোনো গাড়ি বাড়ি কিনতে চাইছিলেন বা কেউ বেচতে চাইছিলেন, বিক্রি করার জন্য প্ল্যান করছিলেন, চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কোনো ভালো ডিল প্রাপ্তি হচ্ছিল না। এবারে সেই সময়টা বা সুযোগটা আপনাদের জন্য ভালো থাকবে, আপনারা সেটা প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন। পুরনো যারা অনেক দিন ধরে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসায় কোনো না কোনো দিক দিয়ে ওঠাপড়া লেগেই ছিল, তো সেই জায়গায় ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত ভালো থাকবে, সেখান থেকে আপনারা লাভবান হওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে আপনাদের জন্য, আপনারা যারা পড়াশোনা রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। যারা সেনাবাহিনীতে যেতে চাইছেন, কোনো হার্ডওয়ার্কের কাজে যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। এছাড়া যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, কাজ করেন এমন কোনো কাজ যেখানে আপনাকে অনেক কিছু গোপনীয়তার সাথে কাজ করতে হয়, তো সেই সমস্ত কাজকর্মের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো উন্নতি এবং সফলতা আসতে পারে। কিছু হঠাৎ প্রাপ্তিতেও সুযোগ তৈরি করবে। হঠাৎ অর্থপ্রাপ্তি বা আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তাদের কাছ থেকে কিছু হঠাৎ প্রাপ্তি স্বরূপ আপনি কিন্তু প্রাপ্তি করতে পারেন, সেই সম্ভাবনাটাও অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার অনেক দিনের কোনো সমস্যা মুক্তি ঘটাতে পারে। কোনো শারীরিক সমস্যা আপনার যদি ছিল সে জায়গায় স্বাস্থ্যের উন্নতি দিতে পারে। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কি আপনার জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে মঙ্গলের উপস্থিতি ঠিক কেমন রয়েছে, সেখানে পজিটিভ নাকি নিচ অবস্থা নাকি খারাপ পর্যায়ে রয়েছে, সেটা কিন্তু জানা জরুরি। সেইখানে যদি আপনাকে মঙ্গল একটুখানি হলেও সাপোর্টিভ রয়েছে, তাহলে আপনাকে নিশ্চিতভাবে এই গোচর পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হবে। অনেক দিনের কোনো সমস্যা, অনেক দিনের কোনো বাধা দূর হবে, সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য হবে সেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কাজের সফলতা পাননি, এবার কিন্তু সেই জায়গাটায় সফলতা থাকবে, কারণ একাদশে মঙ্গলের দৃষ্টি থাকবে আর সেখানে অলরেডি রাহু রয়েছে। তার মধ্যে যে কোনো কিছু প্রাপ্তির ক্ষেত্রে সেই সাহস, সেই ক্ষমতাটা কিন্তু থাকে, আর সেখানে মঙ্গলেরও বিশেষ প্রভাব গুরুত্বপূর্ণভাবে আপনাকে ফল প্রদান করবে। কোনো সাকসেস প্রাপ্তি ঘটতে পারে, কোনো চাকরি ক্ষেত্রে প্রমোশন বা চাকরি ক্ষেত্রে পদোন্নতির সুযোগ আপনাদের জন্য সবথেকে বেশি এবং ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া আপনার অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তিতে প্রবল যোগ রয়েছে, যেটা অনেক দিন ধরে হয়তো কেউ কোনো কিছু কেনাকাটার জন্য প্ল্যান করছিলেন, কারোর সাথে দেখা করা, কোনো জায়গায় যাওয়া, এই ধরনের জায়গায় আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। এছাড়া যারা ইনভেস্টমেন্ট করার জন্য অনেক বেশি চেষ্টা করছেন, হয়তো এর আগে ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু লোকসানের মুখোমুখি হয়েছেন, এবারে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বড় অর্থ প্রাপ্তি করিয়ে দিতে পারে সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে এখনও বলবো আপনারা একটুখানি নিজের এক্সপিরিয়েন্স এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ইনভেস্টমেন্ট করবেন। কেউ কাউ আপনাকে কোনো কিছু টিপস দিল আর আপনি সেটা নিয়ে ইনভেস্টমেন্ট করলেন, এমনটা করা থেকে আপনারা বিরত থাকবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বিদেশে কোনো কার্য করতে চাইছিলেন, বিদেশে হয়তো কোনো কাজ করা শুরু করবেন বা বিদেশে কোনো ডিলিংস রয়েছে, তো সেই জায়গায় কিন্তু আপনাকে অত্যন্ত সুফল প্রদান করবে। সেখানে আপনারা গুরুত্ব দিতে পারেন, সেখান থেকে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা বেশ ভালো। যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা শুরু করতে চাইছেন, এই ধরনের জায়গায় বিনিয়োগ করবেন প্ল্যান করছেন, এগাতে পারেন, সময়কাল নিশ্চিতরূপে ভালো রয়েছে। আর পরিবারে যদি কেউ বয়োজ্যেষ্ঠ থাকে তাকে নিয়ে একটু আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে, তাদের স্বাস্থ্যের ব্যাপারটা আপনাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। খরচপাতি একটু বুঝেই করুন, আর ধার বাকি নতুন করে করা থেকে বিরত থাকবেন। তবে হ্যাঁ, যারা লোন করার জন্য চেষ্টা করছেন, দৌড়াদৌড়ি করছেন, যদি কোনো কারণে লোন হচ্ছে না, সেটা কিন্তু হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনাদের গোপন শত্রুর দ্বারা যারা আপনারা অনেক বেশি সমস্যা ভোগ করছেন, অনেক কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো সেই গোপন শত্রুকে আইডেন্টিফাই করে তাদেরকে দমন করার সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবেই, আপনারা সেখানেও কিন্তু লাভবান হবেন। এবারে যেটা বিষয়টা রয়েছে কি সতর্ক থাকার বিষয়, যে কি পঞ্চম ঘরে মঙ্গল এবং কেতুর কানেকশন, যার কারণে আপনার রিলেশনের জায়গাটা অর্থাৎ প্রেম সম্পর্কে যারা রয়েছেন, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, আত্মীয়স্বজন সম্পর্ক হতে পারে, সেখানে কিছুটা সন্দেহ, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি পরিবেশ তৈরি করতে পারে, খেয়াল রাখবেন। যারা পড়াশোনা রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন একটু ভেবেচিন্তে নেবেন। আর আপনার যদি কোনো রকম পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি রয়েছে সেগুলো নিয়ে কোনো কার্য করার সময় একটু আপনাকে দেখে শুনে রাখতে হবে। আর আপনি আপনার নিজের মনকে একটুখানি সংযত রাখবেন। অল্পতে অনেক বেশি দুশ্চিন্তা করে ফেলতে পারে বা টেনশন, অনেক বেশি চিন্তা মাথায় ঘুরতে পারে, তো সেগুলোকে আপনাকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে। আর অবশ্যই সে বলবো, আপনারা অবশ্যই সতর্কতার সাথে গাড়ি চালাবেন, লাইনে যখন চলাফেরা করবেন একটু বেশি সতর্ক থাকুন, এটা আপনাদের জন্য জরুরি রয়েছে। উপাচার হিসাবে আপনারা অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনাদের জন্য একেবারে ম্যান্ডেটরি। আর অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। আর কিছুটা দান ধ্যানে গুরুত্ব রাখবেন। দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা পারেন সেটাতেই দান করুন, তাহলেই ফল ভালো পাবেন। আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।